সালাম আলাইকুম। যারা memefi কাজ করতেছেন, তো memefi থেকে তারা একটা গিভওয়ে দিছে যে তারা নাকি lamborghini giveaway করবে। এইটা শোনার পর অনেকে হয়তো মানে তাদের মাথার কাজ করতেছে না যে এটা কি। আসলে এটা শুনতে হাস্যকর হলেও মানে তারা বলতেছে তারা বাস্তবে এটা মানে গিভওয়ে করবে lamborghini, মানে যে গাড়িটা আছে। এখানে আপনাদেরকে কি করতে হবে, এটা প্রিমিয়াম, তো এটা আপনাকে কি করতে হবে, টাকা দিয়ে কিনতে হবে। তাদের যে টোকেন আছে ওই টোকেনগুলো টাকা দিয়ে কিনতে হবে। তারপর মনে হয় এই জায়গায় স্পেন্ড করতে হবে অথবা এরকমই কিছু তাদের একটা নতুন সিস্টেম, এটা গেম গেম সিস্টেম। আর এই জায়গায় যারা উইন হবে তাদেরকে এটা প্রাইজ দেওয়া হবে। এখন আমার কথা হইতাছে যে আপনারা যারা এটা নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলছেন, তো তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে যে এই জায়গায় তারা যদি lamborghini না, ওই lamborghini বানানোর যে গোডাউন আছে না, মানে ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরিও যদি দিয়া দেয়, তারপরও এই জায়গায় কোনো ট্রানজ্যাকশন অথবা কোনো টাকা দিয়ে প্রিমিয়াম, যে প্রিমিয়াম তো বুঝেনি, টাকা দিয়ে নিতে হবে, একটা টাকাও না, একটা চাইরানা মানে আট আনার পয়সাও না। আপনারা মনে রাখবেন যে এটা মাইনিং সাইট, ক্রিপ্টো। এই জায়গায় যদি আপনার যদি টাকা যদি বাসও খান, মানে মারাও খান, আপনি গিয়ে এই জায়গা, এই জায়গায় গিয়ে কোনো মামলা করতে পারবেন না বা কোনো কিছু কাউকে জানাইতে পারবেন না। এটা মাইনিং সাইট হচ্ছে পুরোপুরি ফ্রি, মানে এটা তারা আপনাকে দিয়ে কাজ করাইবে কয়েক মাস, কয়েক মাস কাজ করানোর পর তারা একটা Airdrop দিবে। ওই Airdrop থেকে আপনি কিছু টুকিটাকি, মানে ধরেন আপনাকে দিয়ে যদি ওরা যদি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, এর মধ্যে আপনাকে দিবে পাঁচ হাজার টাকা, আর পঁয়তাল্লিশ হাজার টাকা তাদের পকেটে যাবে। আর একটা কথা হচ্ছে, আপনারা এই জায়গায় ভয় পাওয়ার কিছু নাই। যারা এমনি প্রতিদিন কাজ করতেছেন প্রতিনিয়ত, আপনারা প্যাসিভ ইনকাম যে কয়েনগুলো আছে ওইগুলা কালেক্ট করতে থাকেন। আপনার প্যাসিভ ইনকামের সাথে কিন্তু এটার কোনো সম্পৃক্ততা নাই, মানে এটা না করলে আপনার যে প্যাসিভ ইনকামের যে এয়ারড্রপটা আছে ওইটা পাবেন না এমন কিছু না। আপনি এটা ডিরেক্ট, এটা তাদের আলাদা একটা অপশন, মানে তাদের আলাদা একটা প্রাইস পুল। তো এই জায়গায় আপনি যদি কাজ করতে চান, মানে আপনাকে লোভ দেখানো হচ্ছে যে আপনি যদি প্রিমিয়াম তাদের এটা কাজ করেন, আপনি আলাদা করে একটা lamborghini গিফট পাবেন। এইটা হচ্ছে তাদের মেনিয়া। কিছু কিছু ওগেন্স ইউটিউবার আছে যারা আপনাদেরকে লোভ দেখাবে, তো তাদের লোভ দেখানোর আগেই আমি সতর্কবার্তা দিয়ে দিলাম।